এই এখানে স্যাদলা কেন? এই ওখানে ঘাস কেন? এই ওখানে স্যাদলা কেন? এ কিরাম কাজ করছিস তুই?
এত সাদা হলি, এত ঘাস হলি, আমি কখন নিরাবো বলো দিনি? এটা দেরি তো হবে, আমি রিল্যাক্সে নিরাবো তো।
তুই আমার ভুই যেভাবে হাত কাছে তো 10 টাকা দিয়েও লস। ওই মাঠে ধান লেগে গেলাম, ধান লাগানো তো মেলা দিন হয়ে গেল, কিরাম হয়েছে না হয়েছে জোর নেওয়া দরকার হাট কানোর, কারো পাবানি কিনা। ওইটা কিনা রিমুল না? ও রিমুল এদিকে আয় তো।
এটা মনে হলো ডাকলো, মনে হইলো সম্রাটকে মনে হয় ডাকলে, কি বলছে একটু শুনে আস।
এই পঞ্চাশি তোর কাজ আছে?
না আমার কাজ মাজ নেই।
বলছি আমার একটা কাজ আছে, তুই কি করবি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ করবো, কাজ মাজ আছে নাকি?
আছে একটা, ওই ওই মাঠে আমার একটা ধান আছে না 5 কাটা, ওই ওই মাঠে,
আমার চাই মাছ কেনার টাকা পয়সা নাই, চ কাজ করতে যাই,
তাহলে ওই ধানটা আমার হেটকে দিগা, যা হয় তাই দিবানি বুঝেছিস?
চ দেখে দিয়াই।
যা ধানটা হেটকে দিবি বল, ভালো করে হেটকে দিবি বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও ভাই যাও।
যা আমি খানিক পর আসছি।
আচ্ছা ও এই ভুইটা যে তো বই কাজটা পালাম, কাজটাই করে যাই, আদান কম তো করবো, আদান দিলি বাড়ি লাভে বিসমিল্লাহ আল্লাহ। মানে বেঈমান ধানের শীষে ভোট দেন, আমার তোমার ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, যে ভোট দেবেন সে ধান হাটকাতে পারবেন। আমার ভাই তোমার ভাই, বাবু ভাই বাবু ভাই, ধানের শীষ মার্কায় দেবেন ভাই, জয় হবে এবারে সব।
ভুইতি জোন পাইতেলাম 50 টাকা জোন, কিরাম কাজ গাছ একটু দেখে আসি কে দিনই, যাই হইতে একটু ঘুরেই আসি। কিরে কাজ কতদূর করলি?
এই তো কাজ চলছে, অনেক ঘাস দেরি হবে না, এই কাজ হয়ে গেল।
এই এখানে স্যাদলা কেন? এই ওখানে ঘাস কেন? এই ওখানে স্যাদলা কেন? এ কিরাম কাজ করছিস তুই? এ ফাঁকি দিয়ে কাজ করছিস কেন? তোর ফাঁকি দেওয়ার জন্য নিয়ে এলাম আমি।
এত সাদা হলি, এত ঘাস হলি, আমি কখন নিরাবো বলো দিনি? এটা দেরি তো হবে, আমি রিল্যাক্সে নিরাবো তো। হ্যাঁ অত তাড়াতাড়ি লম্বা করলে হবে? আমি তো টুকটাক করে এই দেখো নিয়ে আসে, দেখো দেখতে পাচ্ছেন কি সুন্দর নিয়ে আসে।
তোর তো 50 টাকা জোন নিয়ে তো বিরাট দিমাগ দেখছি।
তুই আমার ভুই যেভাবে হাটকাছিস তো 10 টাকা দিয়েও লস। আরে তোর মুখে তো কথা ফুটি গেছে মনে আছে, পাগল ছাগল মানুষ। তোর তো বাড়ি বসছিলি, তোর আমি জোনে নিলাম এত কষ্ট করে, তোর আমি ডাকলাম, তুই মাঠে হাওয়া ফাওয়া ঘুরে বেড়াচ্ছিলি। হ্যাঁ, তুই কতটুকু বললি কি? হ্যাঁ, তুই কাজ করবি না করবি না, ও এভাবে হাটকাবি কেন তুই ভুই? হ্যাঁ, তোর ভুই হাটকানো হচ্ছেই।
তোমার এই কাজ না করলে আমার চলবে না, না কি বলো দিনি? আমার একবেলা বাজারে কমে যাবে না, বুঝেছো? তোমার এই বালের কাজ না করলে হবে, বুঝেছো? তোমার এই শালা শালির কাজ যদি না করি আজকে তো করবোই না, এই বাল থাকবে, আমি চলে গেল। তোমার এই ভুই মেরে মেরে হাট খাবো না, যেইটুকু হাট খাইছে আমার সেই ক টাকা দাও, আমি পাঁচ চলে যাচ্ছি না হলে। আর তোমার জীবনে আমি ভুইটা হাট খাবো না, আজকে তো আমার কিনে রাখলাম তোমার। তুমি।